এবার আমরা একটা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অধ্যায়টা তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, নাম কোষ রসায়ন। এই অধ্যায়ে একটা কোষ যে সকল রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত তাদের নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি গভীরভাবে পর্যবেক্ষণ করো বুঝতে পারবে একটা কোষ সাধারণত তিন ধরনের জটিল রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত। একটা কোষের মধ্যে সাধারণত তিন ধরনের জটিল রাসায়নিক পদার্থ থাকে। তারা হচ্ছে প্রাণী কোষের বেলায় আমিষ, শর্করা, স্নেহ, এবং তারা উদ্ভিদ কোষের বেলায় শর্করা, আমিষ, স্নেহ। একটা কোষের মধ্যে সাধারণত তিন ধরনের জটিল রাসায়নিক পদার্থ থাকে। উদ্ভিদ কোষের কথা ভাবলে তারা হচ্ছে শর্করা, যাকে ইংরেজিতে বলছি আমরা কার্বোহাইড্রেট। কোষের মধ্যে দ্বিতীয়ত পাওয়া যায় আমিষ, যাকে আমরা ইংরেজিতে বলি প্রোটিন। কোষের মধ্যে তৃতীয়ত যেটা পাওয়া যায় সেটা হচ্ছে স্নেহ, ইংরেজিতে যাকে বলা হয় লিপিড। তুমি উদ্ভিদ কোষকে গবেষণা করো আর প্রাণী কোষকে গবেষণা করো, তার মধ্যে সাধারণত এই তিন ধরনের জটিল রাসায়নিক পদার্থ পাবে। এখন তোমরা বলতে পারো যে স্যার আরও তো অনেক পদার্থের আমরা নাম শুনেছি, যেমন এনজাইমের নাম শুনেছি, এনজাইম কিন্তু একটা প্রোটিন। তোমরা হয়তো হরমোনের নাম শুনে থাকবে, হরমোন হয় প্রোটিন অথবা হয় লিপিড। তোমরা সেলুলোজের নাম শুনেছ, সে কিন্তু একটা কার্বোহাইড্রেট। তোমরা গ্লাইকোজেন স্টার্চের নাম শুনেছ, তারা কিন্তু কার্বোহাইড্রেট। তোমরা বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থের নাম শুনেছ, তারাও কিন্তু লিপিড। তোমরা কোষঝিল্লির নাম জানো, কোষঝিল্লি কিন্তু প্রোটিন আর লিপিড দ্বারা গঠিত। তোমরা কোষ প্রাচীরের নাম জানো, সে কিন্তু শর্করা বা কার্বোহাইড্রেট দিয়ে গঠিত। তোমরা কোষের মধ্যে বিভিন্ন অঙ্গাণুর কথা শুনেছ, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, তারাও কিন্তু এই কেমিক্যালগুলো দিয়ে গঠিত। অর্থাৎ একটা কোষের মধ্যে যা কিছু থাকে তারা মোটামুটি এই তিনটা কেমিক্যাল দিয়েই গঠিত হয়। তার মানে আমরা কোষ রসায়ন নিয়ে যখন আলোচনা করব, এই তিন রকম জটিল জৈব যৌগ নিয়ে আমরা আলোচনা করব, শর্করা, আমিষ এবং স্নেহ নিয়ে আলোচনা করব। তোমরা ইতোমধ্যেই বুঝতে পেরেছ এগুলো কিন্তু সবাই জৈব যৌগ, এরা কিন্তু সবাই জৈব যৌগ। কাজে জৈব যৌগ সম্পর্কে তোমাদের যদি কোনো প্রাথমিক ধারণা থাকে তাহলে এই অধ্যায়ের কনসেপ্টগুলো সহজে বুঝতে পারবে। বিশেষ করে কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের যে জৈব রসায়ন অধ্যায়টা, ওই অধ্যায়টা তোমাদের যদি কমপ্লিট করা থাকে তাহলে এই কোষ রসায়ন অধ্যায় পড়াটা তোমাদের জন্য কোনো ব্যাপারই না, খুব সহজেই এই অধ্যায়ের কনসেপ্টগুলো তুমি বুঝতে পারবে। তবে যাদের জৈব রসায়ন মনে নাই, কেমিস্ট্রি জৈব যৌগ এখনো পড়োনি, তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই অধ্যায়টা আমি অনেক বেসিক সহকারে পড়াবো, যাতে করে পূর্বের যদি কোনো জৈব যৌগ সম্পর্কে ধারণা নাও থাকে তারপরও এই অধ্যায়টা সহজে তোমরা বুঝতে পারবে। এবার আমরা আলোচনা করব জীবদেহের রাসায়নিক উপাদান সম্পর্কে। অর্থাৎ আমাদের দেহ, একটা উদ্ভিদের দেহ কোন কোন রাসায়নিক পদার্থ দ্বারা কিভাবে গঠিত সেটাই আমরা জানব। আমাদের এই বড় বড় দেহগুলোকে তোমরা যদি ভালো করে পর্যবেক্ষণ করো তাহলে দেখতে পাবে আমাদের দেহ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা গঠিত।
কোষগুলোকে যদি পর্যবেক্ষণ করো তাহলে বুঝতে পারবে কোষ অসংখ্য বড় বড় যৌগিক অণু দ্বারা গঠিত। বড় বড় যৌগিক অণুগুলোকে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে তারা আবার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যৌগিক অণু দ্বারা গঠিত। ক্ষুদ্র যৌগিক অণুগুলোকে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে তারা বিভিন্ন মৌলিক পদার্থ দ্বারা গঠিত। অর্থাৎ আমাদের দেহগুলো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মৌলিক পদার্থ দ্বারা গঠিত। মৌলিক পদার্থ একত্রিত হয় ছোট ছোট যৌগিক অণু, ছোট যৌগিক অণু একত্রিত হয় বৃহৎ যৌগিক অণু, বৃহৎ যৌগিক অণুগুলো কোষ গঠন করে, আর কোষ কিন্তু জীবদেহ গঠন করে। এই তো জীবদেহের গঠন। আমি ব্যাপারগুলো একটু লিখে তোমাদের বোঝাই। দেখো, আসলে এগুলো খুবই সহজ। আমি যখন লিখতে শুরু করব তোমরা দেখবে যে বাচ্চাকালে এগুলো পড়ে ফেলছো তোমরা। দেখো, জীবদেহ গঠনের প্রথমত সবচেয়ে ক্ষুদ্রতর যে উপাদানটা আমরা পাই সেটাই হচ্ছে মৌলিক পদার্থ। সবচেয়ে আমরা ছোট যেটাকে পাই তার নামই হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থকে ভাঙলে আর কিছু পাওয়া যায় না। মৌলিক পদার্থকে ইংরেজিতে বলা হয় এলিমেন্ট। আমরা জানি পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে 118টি। তার মধ্যে কতগুলি মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে পাওয়া যায়? বইয়ে বলা হচ্ছে 92টি মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে পাওয়া যায়, কিন্তু আমি ইন্টারনেটে এরকম কোনো তথ্য পেলাম না। অনেক ঘাটাঘাটি করে দেখলাম কোথাও 92টার কথা বলা হয়নি। বেশিরভাগ জায়গায় বলা হচ্ছে 25 থেকে 30টি মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে পাওয়া যায়। উদ্ভিদ এবং প্রাণীদের সবার শরীরেই মোটামুটি 25 থেকে 30টি মৌলিক পদার্থ বেশি বেশি পাওয়া যায়। তাহলে জীবদেহের মধ্যে কতগুলি মৌলিক পদার্থ পাওয়া যায়? প্রায় 25 থেকে 30টি মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে পাওয়া যায়। তবে এর মধ্যে 4টি মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে অবশ্যই থাকে এবং বেশি বেশি থাকে। এর মধ্যে 4টা মৌলিক পদার্থ যেটা কিন্তু প্রায় 96% থাকে, সেই 4টা মৌলিক পদার্থ হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন এবং নাইট্রোজেন। আমি ক্রমানুসারেই লিখলাম। এই 4টা মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে সবচেয়ে বেশি থাকে। সবচেয়ে বেশি হাইড্রোজেন, তারপর অক্সিজেন, তারপর কার্বন, তারপর নাইট্রোজেন। তাহলে জীবদেহের মধ্যে মোটামুটি 25 থেকে 30টা মৌলিক পদার্থ পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন আর নাইট্রোজেন। আরও 4% মৌলিক পদার্থ মোটামুটি বাদবাকি সবাই। কারা কারা হতে পারে? ওই যে আমরা যে সোডিয়ামের কথা জানি, ক্লোরিনের কথা জানি, আয়রনের কথা জানি, আমরা ফসফরাসের কথা জানি, আমরা সোডিয়ামের কথা তো বললাম, ক্যালসিয়ামের কথা জানি, এই যে এরা মোটামুটি 4%-এর মধ্যে পড়ে যাচ্ছে। আরও অনেকগুলো রয়েছে, তোমরা বুঝতেই পারছো। 30টা পর্যন্ত যেতে গেলে আরও প্রায় 26টা লাগবে, সবার কথা আমি লিখছি না। তার মানে আমরা মনে রাখবো মৌলিক পদার্থ জীবদেহের মধ্যে প্রায় 25 থেকে 30টা পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি থাকে হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন আর নাইট্রোজেন। এরাই হলো 96%। আমরা এটাও জানি মৌলিক পদার্থগুলো বিভিন্ন বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, বিভিন্ন যৌগিক পদার্থ গঠন করে। কোষের মধ্যে বিভিন্ন ধরনের যৌগিক পদার্থ পাওয়া যায়। তাহলে এবার আমরা জানবো যৌগিক পদার্থের ব্যাপারে।
যৌগিক পদার্থকে কিন্তু ইংরেজিতে বলা হয় কম্পাউন্ড। যৌগিক পদার্থকে বলা হয় কম্পাউন্ড। যৌগিক পদার্থ কারা? কিছু মৌলিক পদার্থ কোনো বন্ধনের মাধ্যমে যুক্ত হলেই তাদেরকে বলা হচ্ছে যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ কিন্তু দুই ধরনের হয়, একগুলোকে বলা হয় অজৈব যৌগ, আরেকগুলোকে বলা হচ্ছে জৈব যৌগ। যৌগিক পদার্থ দুই ধরনের হতে পারে, অজৈব যৌগ, আরেকগুলোকে বলা হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগ, অজৈব যৌগ এটাকে ইংরেজিতে বলা হয় ইনঅর্গানিক কম্পাউন্ড। এদিকে জৈব যৌগকে ইংরেজিতে বলা হচ্ছে অর্গানিক কম্পাউন্ড। Organic compound. জৈব যৌগকে বলা হচ্ছে অর্গানিক কম্পাউন্ড। অজৈব যৌগ এবং জৈব যৌগ কি আমি একটু সংক্ষেপে বর্ণনা দিই, তোমরা আশা করি সবাই জানো, তারপরে একটু মনে করিয়ে দিই। দেখো, হাইড্রোজেন এটা একটা মৌলিক পদার্থ, অক্সিজেন এটা একটা মৌলিক পদার্থ। দুটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন একে অপরের সঙ্গে যুক্ত হবে। দুটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন একে অপরের সঙ্গে যুক্ত হলে কিন্তু একটা যৌগিক পদার্থ গঠন করলো। এই যৌগিক পদার্থটার নামই হচ্ছে পানি। এটা কিন্তু এক ধরনের অজৈব যৌগ। জৈব যৌগের কথা এবার বলি। জৈব যৌগের মধ্যে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, কার্বন আবার শিকল গঠন করে, এগুলো হওয়া বাধ্যতামূলক। একটা জৈব যৌগের আমি যদি সংকেত তোমাদের লিখে দেখা, অনেকটা এরকম। মনে করো 6টা কার্বন আছে, 12টা হাইড্রোজেন আছে আর 6টা অক্সিজেন আছে। এই জিনিসটাকে কিন্তু বলছি আমরা একটা জৈব যৌগ, এর নাম হচ্ছে একটা গ্লুকোজ। তার মানে গ্লুকোজ এটা একটা জৈব যৌগ, পানি এটা একটা অজৈব যৌগ, কিন্তু দুজনেই যৌগিক পদার্থ। দুজনে যৌগিক পদার্থ। এগুলার আসলে বেশি এক্সপ্লেনেশন দেওয়ার প্রয়োজন নাই, তোমরা সবাই জানো এগুলা। আমরা মনে রাখবো পানি এটা হচ্ছে একটা অজৈব যৌগ, পানি একটা অজৈব যৌগ। এখানে আমরা পাচ্ছি গ্লুকোজ, সেটা কিন্তু একটা জৈব যৌগ। পানির একটা ব্যাপার তোমরা মনে রাখবে, কোষের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। অজৈব যৌগ হিসেবে পানি কোষের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। একটা কোষের মধ্যে পানি থাকে প্রায় 70 থেকে 90%। একটা কোষের মধ্যে 70 থেকে 90% পানি থাকে। একটা কোষের মধ্যে 70 থেকে 90% পানি থাকে। তাহলে কোষের জৈব যৌগ কতখানি থাকে? অনেক কম। অনেকে এই জায়গাতে ভুল উত্তর দেয়। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে একটা কোষের মধ্যে জৈব যৌগ বেশি আছে নাকি অজৈব যৌগ বেশি আছে, সবাই ভেবে উত্তর দেয় যে একটা কোষ যেহেতু একটা জীবদেহ, নিশ্চয় তার মধ্যে জৈব যৌগ বেশি থাকবে। না, একটা কোষের মধ্যে অজৈব যৌগই বেশি, সেটা হচ্ছে পানি। পানির পরিমাণই 70 থেকে 90%। জৈব যৌগের পরিমাণে কিন্তু একটা কোষের মধ্যে কম, 10-15%, সর্বোচ্চ 20% জৈব যৌগ থাকে। কোষের মধ্যে যে জৈব যৌগগুলো থাকে তাদেরকে আবার দুই ভাগে ভাগ করা যেতে পারে। জৈব যৌগকে সাধারণত দুই ভাগে ভাগ করা যেতে পারে। একগুলো হচ্ছে সরল অণু বা ক্ষুদ্র অণু, ক্ষুদ্র অণু, আরেকগুলো হচ্ছে বৃহৎ অণু, তোমরা মনে রেখো ক্ষুদ্র অণু যেটা, সেটাকে কিন্তু ইংরেজিতে বলা যেতে পারে মাইক্রো মলিকিউল। বৃহৎ অণু যে, তাকে কিন্তু ইংরেজিতে বলা যেতে পারে ম্যাক্রোমলিকুল, ম্যাক্রো মলিকিউল। তাহলে দেখো জৈব যৌগ কিন্তু ক্ষুদ্রও হতে পারে, বড়ও হতে পারে। জৈব যৌগতে যদি আমরা দেখি ক্ষুদ্র ক্ষুদ্র অণু, তারা হচ্ছে ম্যাক্রোমলিকুল। এরকম ম্যাক্রোমলিকিউলের বেশ কিছু উদাহরণ আছে, যেমন এই যে আমি গ্লুকোজের কথা লিখলাম না, এই গ্লুকোজ কিন্তু একটা ক্ষুদ্র অণু তুলনামূলক। গ্লুকোজ একটা জৈব যৌগ কিন্তু সাইজে ক্ষুদ্র। অ্যামিনো অ্যাসিড হতে পারে, অ্যামিনো অ্যাসিড হতে পারে, তারপরে হতে পারে হচ্ছে নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড হতে পারে। এরা সবাই কিন্তু জৈব যৌগ, কিন্তু এদের সাইজ ছোট। এই ক্ষুদ্র অণুগুলো পরস্পরের সঙ্গে যুক্ত হয় হয় বড় বড় জৈব যৌগের অণু গঠন করতে পারে। যেমন অনেকগুলো গ্লুকোজ যুক্ত হয়, অনেকগুলো গ্লুকোজ যুক্ত হয় সেলুলোজ গঠন করে। তার মানে দেখো গ্লুকোজ সেও কিন্তু একটা জৈব যৌগ, সেলুলোজ সেও কিন্তু একটা জৈব যৌগ, তবে গ্লুকোজ হচ্ছে ক্ষুদ্র অণু আর সেলুলোজ হচ্ছে বৃহৎ অণু। এদিকে দেখো অ্যামিনো অ্যাসিড, অনেক অ্যামিনো অ্যাসিড পরপর যুক্ত হয় হয় প্রোটিন গঠন করতে পারে। অ্যামিনো অ্যাসিড যুক্ত হয় হয় প্রোটিন গঠন করে। এদিকে দেখো নিউক্লিওটাইড, অনেক নিউক্লিওটাইড যুক্ত হয় ডিএনএ অথবা আরএনএ গঠন করে। বুঝতে পারছো? তাহলে এগুলো সবই কিন্তু কোষের মধ্যে পাওয়া যায়। আমরা কোষের মধ্যে সেলুলোজ পেতে পারি, প্রোটিন পাই, ডিএনএ আরএনএ পাই, গ্লুকোজ পাই, অ্যামিনো অ্যাসিড পাই, নিউক্লিওটাইড পাই। তারপর আমরা কোষের মধ্যে কিন্তু পানি পাই এবং আমরা কোষের মধ্যে বিভিন্ন মৌলিক পদার্থকে মুক্ত অবস্থাও পাই। এগুলাই কিন্তু একটা কোষের মধ্যে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থ। আমরা যদি ব্যাপারটাকে আরেকবার রিভিশন করি, কোষের মধ্যে কোন কোন রাসায়নিক পদার্থ থাকে? কোষের মধ্যে থাকে মৌলিক পদার্থ। অনেক মৌলিক পদার্থ আছে, তার মধ্যে সবচেয়ে দরকারি হলো হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন আর নাইট্রোজেন। মৌলিক পদার্থগুলো যুক্ত হলে গঠন করে যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ দুই ধরনের, অজৈব যৌগ আর জৈব যৌগ। কার্বন আর হাইড্রোজেন শিকলের মাধ্যমে যুক্ত হলে জৈব যৌগ। কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য যে কোনো যৌগকে কিন্তু বলা হয় অজৈব যৌগ। অজৈব যৌগের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে পানি। একটা কোষের মধ্যে কোন অজৈব যৌগটা সবচেয়ে বেশি পাওয়া যায় তার নামই হচ্ছে পানি। কোষের মধ্যে জৈব যৌগ হিসেবে পাওয়া যায় বিভিন্ন রকম, কেউ হচ্ছে ক্ষুদ্র, কেউ বড়। ক্ষুদ্রগুলো সাইজে ছোট, ক্ষুদ্রগুলো একে অপরের সঙ্গে যুক্ত হলে বৃহৎ জৈব যৌগের অণু গঠন হয়। একটা জিনিস আমাদের গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে, মৌলিক পদার্থ থেকে যৌগিক পদার্থ বানাতে চাইলে অনেকগুলো মৌলিক পদার্থকে বিভিন্ন বন্ধনের মাধ্যমে যুক্ত করতে হয়, অর্থাৎ আমাদের কিছু বন্ধন সম্পর্কে জানতে হবে। আবার দেখো, এই যে ক্ষুদ্র যে জৈব অণুগুলো রয়েছে সেখান থেকে যদি আমরা বৃহৎ অণু বানাতে চাই, এই জায়গাতেও কিন্তু বেশ কিছু বন্ধনের প্রয়োজন হয়। তার মানে আমরা মৌলিক থেকে যৌগিক বানাতে চাইলেও আমাদের বন্ধন লাগবে, আবার আমরা ক্ষুদ্র অণু থেকে যদি বড় জৈব যৌগের অণু বানাতে চাই তবেও কিন্তু আমাদের কিছু বন্ধনের প্রয়োজন। কখন কোন বন্ধনগুলো হয়, বন্ধনগুলোর নাম কি, সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। এবার আমরা কয়েক ধরনের রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। যদিও আমার বিশ্বাস এই টপিকে আমার চেয়ে তোমরাই বেশি ভালো জানো, তারপরও এখান থেকে দু একটা এমসিকিউ পরীক্ষায় আসে, যেমন কোন রাসায়নিক বন্ধনটা কোথায় পাওয়া যায়, এছাড়াও বন্ধনগুলোর প্রকৃতি কেমন, এই টাইপের কিছু এমসিকিউ পরীক্ষায় আসে। আমরা সেই উত্তরগুলোই জানার চেষ্টা করব। লক্ষ্য করো সবাই। প্রথমে আমরা জানবো আয়নিক বন্ধন সম্পর্কে। সাধারণত একটা ধাতু এবং একটা অধাতুর মধ্যে আয়নিক বন্ধন থাকে। ধাতু একটা ইলেকট্রন ত্যাগ করে, অধাতু একটা ইলেকট্রনকে গ্রহণ করে, এবং ইলেকট্রন ত্যাগ করা এবং গ্রহণ করার কারণে দুজনে আয়নে পরিণত হয় এবং আয়নের আকর্ষণের কারণে তারা একে অপরের সঙ্গে যুক্ত হয়। এই বন্ধনটাই হচ্ছে আয়নিক বন্ধন। আমি উদাহরণ সহকারে বুঝাই, লক্ষ্য করো। ধরা যাক এটা একটা সোডিয়াম, এটা একটা ধাতু, ক্লোরিন একটা অধাতু। সোডিয়াম কি করে? একটা ইলেকট্রন ক্লোরিনকে দান করে। সোডিয়াম ইলেকট্রন দান করে পজিটিভ চিহ্ন বিশিষ্ট আয়নে পরিণত হয়। ক্লোরিন ইলেকট্রনটাকে গ্রহণ করে নেগেটিভ চিহ্ন বিশিষ্ট আয়ন বা ঋণাত্মক আয়নে পরিণত হয়। এখন এই ধনাত্মক আয়ন ঋণাত্মক আয়ন একে অপরকে আকর্ষণ করে। আমরা জানি দুটা বিপরীতধর্মী আয়ন একে অপরকে আকর্ষণ করে, এরা দুজন আকর্ষিত হয়, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যায়। সোডিয়াম এবং ক্লোরিন একে অপরকে আকর্ষণ করে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই যে এই অবস্থাটাকে কিন্তু বলা হয় সোডিয়াম ক্লোরাইড। তার মানে আমরা সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পাই হচ্ছে আয়নিক বন্ধন। এবার আমরা সমযোজী বন্ধন সম্পর্কে জানব। সমযোজী বন্ধনের বেলায় আসলে কি ঘটে? এই ক্ষেত্রে যেটা হয়, পরমাণুগুলো একে অপরের সঙ্গে ইলেকট্রন শেয়ার করে। তারা এভাবে ডিল করে নেয় যে এই ইলেকট্রন আমিও ব্যবহার করব, তুমিও ব্যবহার করো, কেউ কাউকে দিয়ে দিচ্ছি, কেউ কারো থেকে ইলেকট্রন নিয়ে নিচ্ছি, এরকম না। মানে ব্যাপারটা তোমাদের উদাহরণ সহকারে বোঝায়। ধরা যাক একটা অক্সিজেনের পরমাণু আরেকটা অক্সিজেন পরমাণুর সাথে ডিল করে, যা আমাদের মধ্যে কিছু ইলেকট্রন শেয়ার করা থাকলো, এই ইলেকট্রন তোমারও আমারও, কারো একার না। দুজনে এরকম একটা ডিলের মধ্যে চলে আসে। তাদের কিছু কমন ইলেকট্রন দুজনেই ব্যবহার করে, শেয়ার করে। এরকম করে যদি কিছু বন্ধন তৈরি হয়, সেটাকে কিন্তু আমরা বলছি সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন আমরা কোথায় পাচ্ছি? দুটো অক্সিজেন পরমাণুর মধ্যে, এরা একে অপরের সঙ্গে যুক্ত হয়, অক্সিজেনের অণু গঠন করছে। এটাই হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন অধাতুর বেলায় আমরা পাই, অধাতু অধাতু সমযোজী বন্ধন গঠন করে। কেমিস্ট্রিতে তোমরা এগুলো নিয়ে আরো অনেক কিছু জানবে, আমি অত কিছু জানি না, ভুলে গেছি সব। এবার আমরা জানবো হাইড্রোজেন বন্ধন। এই হাইড্রোজেন বন্ধনটা কিন্তু খুব দরকারি বায়োলজির জন্য। বায়োলজির অস্তিত্ব এই হাইড্রোজেন বন্ধনের উপরে রয়েছে। কিভাবে আমি পরে বলছি তোমাদের। হাইড্রোজেন বন্ধন কিন্তু তৈরি হয় সমযোজী বন্ধনের ভাগ বাটোয়ারার কিছু দুর্নীতির কারণে। মানে ব্যাপারটা উদাহরণ সহকারে বোঝাই, লক্ষ্য করো। তোমরা পানির অণুর কথা জানো, পানির অণুতে একটা অক্সিজেন দুটো হাইড্রোজেন থাকে। ধরা যাক এটা একটা পানির অণুর অবস্থা, একটা অক্সিজেন, দুই পাশে দুটো হাইড্রোজেন আছে।
এ হাইড্রোজেন আর অক্সিজেন একে অপরের সঙ্গে কিন্তু সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়েছে, অর্থাৎ এদের মধ্যে ডিল হয়েছে। হাইড্রোজেন এবং অক্সিজেন ইলেকট্রনগুলো সবাই সমানভাবে ব্যবহার করবে, কারো একান্ত মালিকানা থাকবে না, সবার মধ্যে ইলেকট্রনগুলো সঠিকভাবে শেয়ারে ব্যবহার হবে। কিন্তু অক্সিজেন যেহেতু সাইজে বড়, এ দুর্নীতি করে। এ কি করে, হাইড্রোজেনের ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে নেয়। এই জন্য অক্সিজেনকে নেগেটিভ চিহ্ন দিয়ে দেওয়া হয়, আংশিক নেগেটিভ চিহ্ন দেওয়া হয় যে তুমি খারাপ, তুমি একটা আংশিক নেগেটিভ চিহ্ন নাও। এটাকে বলা হয় আংশিক নেগেটিভ চার্জ। যেহেতু অক্সিজেন নিজের দিকে বেশি ইলেকট্রন টেনে নিল, তাই সে পাবে আংশিক নেগেটিভ চার্জ এবং হাইড্রোজেনগুলো পাবে আংশিক পজিটিভ চার্জ। এরকম তোমরা দেখতে পাচ্ছ যে সমযোজী বন্ধন হয়েছিল, সবাই ইলেকট্রনগুলোকে সমানভাবে ব্যবহার করার কথা ছিল, কিন্তু অক্সিজেন দুর্নীতি করলো, করার কারণে এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ চার্জের একটা ঝামেলা তৈরি হলো। এই জিনিসটাকে কিন্তু বলে পোলারিটি, এটাকে বলা হয় পোলারিটি। এটা হলো পোলার যৌগ, পানি কিন্তু এই জন্য পোলার যৌগ, পানির মধ্যে পোলারিটি তৈরি হয়। অক্সিজেনের মধ্যে পাওয়া যায় নেগেটিভ চার্জ, আংশিক নেগেটিভ চার্জ, এবং হাইড্রোজেনের মধ্যে পাওয়া যায় আংশিক পজিটিভ চার্জ। কিন্তু এই যে এই ক্ষেত্রে দেখো, অক্সিজেনের দুটা পরমাণুর মধ্যে কিন্তু পোলারিটি নাই, এই ক্ষেত্রে কোনো পোলারিটি নাই, এরা হলো নন পোলার যৌগ, আর এটা হচ্ছে একটা পোলার যৌগ। পোলার নন পোলার সম্পর্কে তোমরা কেমিস্ট্রিতে ভালো করে জেনে নিও। এটা একটা পানির অণু, নিচে মনে করো আরেকটা পানির অণু আছে, এখানে ধরা যাক এখানে আরেকটা পানির অণু, এখানে ধরা যাক আরেকটা পানির অণু। এরাও একই অকাম করে বসে আছে। এ অক্সিজেন নিজের দিকে বেশি ইলেকট্রন টেনে নিয়েছে, এই জন্য সে পাবে আংশিক নেগেটিভ চার্জ, এ হাইড্রোজেন পাবে আংশিক পজিটিভ, এ হাইড্রোজেন পাবে আংশিক পজিটিভ চার্জ। এরকম যত আমরা পানির অণু দেখব, সব পানির অণুর মধ্যে এরকম সিচুয়েশন হয়ে আছে। কোনো পানির অণুর মধ্যেই কিন্তু শান্তি নাই, সবগুলোর মধ্যে এরকম অক্সিজেন দুর্নীতি করে রাখছে। এই জন্য অক্সিজেনগুলো হয় আছে নেগেটিভ চার্জ, আংশিক নেগেটিভ চার্জ, আর হাইড্রোজেনগুলো হয় আছে আংশিক পজিটিভ চার্জ। এখন এই অবস্থায় কয়েকটা পানির অণু যদি পাশাপাশি থাকে, যেটা ঘটতে দেখা যাবে এই অক্সিজেনটা যেহেতু আংশিক নেগেটিভ চার্জ আর এই হাইড্রোজেনটা যেহেতু আংশিক পজিটিভ চার্জ, এরা একটা দুর্বল আকর্ষণ বল অনুভব করবে একে অপরের কাছে। তার মানে এ হাইড্রোজেনের সাথে এ অক্সিজেনের একটা দুর্বল বন্ধন তৈরি হবে। এই বন্ধনটাকেই বলবো আমরা হলো হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধন যে শুধু আমরা পানিতেই পাই এরকম না, আর অনেক যৌগতেই আমরা পাই। আমি এটা উদাহরণ হিসেবে বলছি। তাহলে দেখো, সমযোজী যৌগগুলোর পোলারিটির কারণে আংশিক নেগেটিভ পজিটিভ চার্জ তৈরি হলো। এই যৌগের হাইড্রোজেনটা এই যৌগের অক্সিজেনের সঙ্গে এসে একটা দুর্বল বন্ধন তৈরি করলো। হাইড্রোজেন যেহেতু এই বন্ধনে অংশগ্রহণ করলো, তাই এই বন্ধনের নাম হলো হাইড্রোজেন বন্ধন। এটা খুবই দুর্বল একটা বন্ধন। কেন এটা গুরুত্বপূর্ণ? কেন জীবদেহের অস্তিত্ব আসলে হাইড্রোজেন বন্ধনের উপর নির্ভর করছে? কারণ তোমরা মেবি মনে রেখেছো, আমাদের ডিএনএ এর মাঝখানে কিন্তু হাইড্রোজেন বন্ধন থাকে। অ্যাডেনিন এবং থাইমিনের মধ্যে থাকে দুইটা হাইড্রোজেন বন্ধন, গুয়ানিন সাইটোসিনের মধ্যে থাকে তিনটা হাইড্রোজেন বন্ধন। ডিএনএ এর মধ্যে থাকে বন্ধন।
হাইড্রোজেন বন্ধন কোথায় থাকে? ডিএনএ এর মধ্যে। অ্যাডেনিন এবং থাইমিনের মধ্যে এরকম দুইটা হাইড্রোজেন বন্ধন, গুয়ানিন এবং সাইটোসিনের মধ্যে এরকম তিনটা হাইড্রোজেন বন্ধন থাকে। এই জিনিসটা আমরা খুব ভালো করে মনে রাখবো। এবার আমাদের জানতে হবে পেপটাইড বন্ধন সম্পর্কে। পেপটাইড বন্ধন সাধারণত দুটা ছোট ছোট জৈব যৌগের মধ্যে থাকে। কোন দুটা ছোট ছোট জৈব যৌগের মধ্যে? দুটো অ্যামিনো অ্যাসিডের মধ্যে। তাহলে দেখো, একটা অ্যামিনো অ্যাসিড আছে, তারপর এটা এখানে আরেকটা অ্যামিনো অ্যাসিড আছে। দুটা অ্যামিনো অ্যাসিড এভাবে পাশাপাশি আছে, এদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়। এই বন্ধনটাকে বলা হচ্ছে পেপটাইড বন্ধন। এভাবে অসংখ্য অ্যামিনো অ্যাসিড অসংখ্য পেপটাইড বন্ধনের মাধ্যমে যুক্ত হলে তৈরি হয় পলিপেপটাইড। এই পলিপেপটাইডটাকে পেঁচালেই পাওয়া যায় প্রোটিন। তার মানে এই পেপটাইড বন্ধন আমরা কোথায় পাবো বলো? অ্যামিনো অ্যাসিডের মাঝে। এই পেপটাইড বন্ধন আমরা কখন পাবো বলো? প্রোটিন তৈরির সময়। পেপটাইড বন্ধন পাওয়া যায় প্রোটিনের ভেতরে। তাহলে এই জিনিসগুলো আমরা মনে রাখবো। পেপটাইড বন্ধন কোথায় থাকে? দুটো অ্যামিনো অ্যাসিডের মাঝে। এই জায়গাতে থাকবে পেপটাইড বন্ধন, এখানে থাকবে পেপটাইড বন্ধন। আর পেপটাইড বন্ধন কোন বড় যৌগের মধ্যে পাওয়া যায়? প্রোটিনের মধ্যে পেপটাইড বন্ধন পাওয়া যায়। এবার আমরা গ্লাইকোসাইডিক বন্ধন সম্পর্কে একটু জেনে নিই। গ্লাইকোসাইডিক বন্ধনটাও থাকে দুটা ক্ষুদ্র ক্ষুদ্র জৈব যৌগের মধ্যে। কাদের মধ্যে দেখো, একটা গ্লুকোজ আছে, এখানে ধরো আরেকটা গ্লুকোজ আছে, দুটা গ্লুকোজ আছে। দুটা গ্লুকোজ এক ধরনের বন্ধনের মাধ্যমে যুক্ত হয়। এই বন্ধনটার নামই হলো গ্লাইকোসাইডিক বন্ধন। গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে গ্লাইকোসাইডিক বন্ধন কোথায় থাকে বলো? দুটো গ্লুকোজের মাঝে। আমরা সাধারণত যে সেলুলোজ দেখি সেটাতে কিন্তু 3000টা গ্লুকোজ থাকে। একটা সেলুলোজের মধ্যে প্রায় 3000টা গ্লুকোজ থাকে। 3000টা গ্লুকোজ একে অপরের সঙ্গে কোন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে? গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে। স্টার্চের মধ্যেও কোন বন্ধন থাকে? গ্লাইকোসাইডিক বন্ধন। গ্লাইকোজেনের মধ্যেও কি থাকে? গ্লাইকোসাইডিক বন্ধন। আমরা যে খাওয়ার চিনি সুক্রোজের কথা জানি, তার মধ্যেও কি আছে? গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে আমি একটু উদাহরণগুলো লিখি। সুক্রোজের কথা আমরা জানি, খাওয়ার চিনি, তার মধ্যে গ্লাইকোসাইডিক বন্ধন পাবো। স্টার্চের মধ্যে আমরা গ্লাইকোসাইডিক বন্ধন পাবো। সেলুলোজের মধ্যে আমরা গ্লাইকোসাইডিক বন্ধন পাবো। বুঝতে পারছো? আরও অনেক উদাহরণ লেখা যাবে, আমি লিখছি না। তাহলে এখান থেকে আমাদের টুকটাক এমসিকিউ আসতে পারে। পেপটাইড বন্ধন কোথায়? অ্যামিনো অ্যাসিডের মাঝে। গ্লাইকোসাইডিক বন্ধন কোথায়? গ্লুকোজের মাঝে। এবার আমরা আলোচনা করব কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপ সম্পর্কে। আমরা জানি জৈব যৌগগুলো অনেক বড় হয়। বিশাল বড় জৈব যৌগ পুরোটাই বিক্রিয়াতে অংশগ্রহণ করে না, বরং একটা জৈব যৌগের ছোট্ট একটা অংশ, ছোট্ট একটা মূলক ওই জৈব যৌগের হয় বিক্রিয়াতে অংশগ্রহণ করে। কোনো জৈব যৌগকে প্রতিনিধিত্বকারী ওই ছোট্ট অংশটুকুকেই বলা হয় তার কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপ। একটা উদাহরণ দিয়ে ভালো বুঝবে।
ধরা যাক CH3 CH2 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 COOH, এটা একটা জৈব যৌগ। এটার অ্যাকচুয়াল নাম হলো পেন্টানয়িক অ্যাসিড। 5টা কার্বন আছে, অ্যাসিড মূলক আছে, এই জন্য এটার নাম হলো পেন্টানয়িক অ্যাসিড। এখন এই পেন্টানয়িক অ্যাসিড যদি বিক্রিয়া করে, এই কার্বন, এই কার্বন, এই কার্বন, এই কার্বন, এরা কিন্তু বিক্রিয়াতে অংশগ্রহণ করবে না, বরং বিক্রিয়া করবে এই জিনিসটা, তার অ্যাসিড মূলকটা, তার যে কার্বক্সিলিক অ্যাসিড মূলকটা আছে, এই শুধু তার জন্য বিক্রিয়াতে অংশগ্রহণ করবে। পুরা এই জৈব যৌগের প্রতিনিধিকে বলতো এই অ্যাসিড মূলকটা, এই কার্বক্সিলিক অ্যাসিড মূলকটাই কিন্তু এই পুরা জৈব যৌগটার প্রতিনিধি। তাহলে এই জায়গাটাকেই বলবো আমরা কার্যকরী মূলক। এরা কার্যকরী মূলক না, এরা কোনো কাজের না, এরা শুধু সাথে থাকে, মূল কাজটা এই করে, এই জন্য এই হচ্ছে কার্যকরী মূলক। বুঝতে পারছো? প্রত্যেকটা জৈব যৌগেরই এরকম একটা কার্যকরী মূলক থাকে। নানান ধরনের কার্যকরী মূলক হতে পারে। আমি একটু উদাহরণগুলো বলছি, তোমরা লক্ষ্য করো। হাইড্রোক্সিল, এই কার্যকরী মূলকটার সংকেত কেমন লক্ষ্য করো। জৈব যৌগের সঙ্গে এরকম আমরা OH যদি দেখি তাহলে বুঝবো এটা হচ্ছে হাইড্রোক্সিল মূলক। জৈব যৌগ তো অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে অ্যালকোহলের মধ্যে দেখা যায়। এছাড়াও আমরা যখন কার্বোহাইড্রেট পড়বো তার মধ্যেও কিন্তু আমরা এই হাইড্রোক্সিল মূলকটাকে দেখতে পাবো। তাহলে হাইড্রোক্সিল মূলক কোথায় পাওয়া যায় আমি একটা উদাহরণ লিখি। হাইড্রোক্সিল মূলক পাওয়া যায় বিভিন্ন রকম অ্যালকোহলে, যেমন ইথানল। আমাদের বায়োলজির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যালকোহল এটা ইথানল। বিশেষ করে আমরা যখন ফার্মেন্টেশন বা গাজন করি শর্করা জাতীয় খাদ্যে, তখন ইথানল তৈরি হয়। এটার মধ্যে কিন্তু এরকম হাইড্রোক্সিল মূলক থাকে। কার্বনিল, কার্বনিল সম্পর্কে আমাদের জানতে হবে। কার্বনিল আবার দু ধরনের, অ্যালডিহাইড হতে পারে, কিটোন হতে পারে। কার্বনিল দু ধরনের, অ্যালডিহাইড এবং কিটোন। অ্যালডিহাইড এবং কিটোন এরা দুজনেই কার্বনিল। অ্যালডিহাইডের সংকেত কেমন? অ্যালডিহাইডের সংকেতটা অনেকটা এরকম, CHO। আমরা যদি জৈব যৌগের মধ্যে CHO দেখি তাহলে বুঝবো সেটা হচ্ছে অ্যালডিহাইড। অনেক অ্যালডিহাইড রয়েছে, বিশেষ করে আমরা যে গ্লুকোজের কথা জানি, গ্লুকোজ কিন্তু একটা অ্যালডিহাইড জাতীয় যৌগ। অ্যালডিহাইডের উদাহরণে আমি গ্লুকোজের কথাটা বলতে পারি। কিটোন কি? কোনো জৈব যৌগের ভেতরে যদি আমরা CO দেখি তাহলে বুঝবো সেটা হচ্ছে কিটোন। কিটোন কার মধ্যে থাকে? আমরা যে ফ্রুক্টোজ সুগারের কথা শুনেছি, গ্লুকোজের মতোই ফ্রুক্টোজ, তার মধ্যে কিন্তু কিটোন থাকে। তাহলে অ্যালডিহাইড দেখতে এরকম আর কিটোন হলো CO, এটা আমাদের মনে রাখতে হবে। কার্বক্সিল কি? আমরা অনেকবার শুনেছি। কার্বক্সিলের সংকেতটা কেমন? COOH পাবো আমরা। জৈব যৌগের মধ্যে যদি আমরা COOH পাই সেটাই হচ্ছে কার্বক্সিল। কার্বক্সিল কোথায় পাওয়া যায়? বিভিন্ন রকম অ্যাসিডিক যৌগতে পাওয়া যায়। আমরা সাইট্রিক অ্যাসিডের কথা শুনেছি, অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের কথা শুনেছি। আমরা সাইট্রিক অ্যাসিডের উদাহরণটাই লিখি। ক্রেবস চক্রতে প্রথম সাইট্রিক অ্যাসিড তৈরি হয়।
সাইট্রিক অ্যাসিডটাই লিখলাম। আর অনেক অ্যাসিড রয়েছে। C3 চক্রের প্রথম উৎপাদ 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড রয়েছে। অনেক অ্যাসিডের কথা লেখা যায়, সাইট্রিক অ্যাসিডটা আপাতত মনে রাখবো। অ্যামিনো, অ্যামিনো দেখতে কেমন? NH2, এটাকে কিন্তু বলা হয় অ্যামিনো। আমরা জৈব যৌগের সঙ্গে যদি NH2 দেখি তখন সেটাকে বলবো আমরা অ্যামিনো। অ্যামিনো অ্যাসিডের মধ্যে কিন্তু অ্যামিনো এই কার্যকরী মূলকটা পাওয়া যায়। কোথায় পাই আমরা? যে কোনো অ্যামিনো অ্যাসিডের মধ্যে, যে কোনো অ্যামিনো অ্যাসিডের মধ্যে আমরা হচ্ছে অ্যামিনো মূলকটাকে পাই। ফসফেট, ফসফেট কেমন বলো? ফসফেট হচ্ছে এরকম PO4 2-। এই যোজনীটা যদি এখানে আমি না দিই, এখানে 3- দিব আমি। এখানে যেহেতু একটা যোজনী দিয়ে দিলাম ওই জন্য উপরে 2- দিয়েছি। ফসফেট, ফসফেট কোথায় পাওয়া যায়? ফসফেট পাওয়া যায় ফসফোলিপিডের মধ্যে। আমরা কোষঝিল্লি বানাতে ফসফোলিপিড ব্যবহার করি, সেখানে কিন্তু ফসফেট থাকে ফসফোলিপিডের মধ্যে। এছাড়াও ডিএনএর মধ্যেও কিন্তু ফসফেট থাকে, আরএনএর মধ্যে ফসফেট থাকে। আমরা এটিপির কথা জেনেছি, এটিপির মধ্যেও ফসফেট থাকে। অর্থাৎ জীববিজ্ঞানে প্রচুর গুরুত্বপূর্ণ বিভিন্ন মলিকুলের মধ্যে ফসফেট আমরা দেখতে পাই। তারপরে দেখো সালফাইড্রিল, সালফাইড্রিল কোনো জায়গায় সালফাইড্রালও লেখা আছে। এই সালফাইড্রিল ব্যাপারটা কেমন? জৈব যৌগের সঙ্গে যদি আমরা কখনো SH দেখি, এটাই হলো সালফাইড্রিল। সালফাইড্রিল কিছু অ্যামিনো অ্যাসিডের মধ্যে পাওয়া যায়, যেমন সিস্টেইন নামক একটা অ্যামিনো অ্যাসিড আছে যার মধ্যে সালফাইড্রিল মূলকটা পাওয়া যায়। সিস্টেইন নামটা মনে রাখবো আমরা উদাহরণ হিসেবে। এখানে কয়েকটা কার্যকরী মূলক আমি তোমাদের দেখালাম, খুব ভালো করে এগুলো মুখস্থ করবে তোমরা। তোমাদের এগুলো আগে থেকে জানা থাকার কথা, তারপরও মুখস্থ করতে হবে। হাইড্রোক্সিলের সংকেতটা কেমন, কার্বনিলের উদাহরণ কে কে, অ্যালডিহাইড, কিটোন, তাদের সংকেতগুলো কেমন, কার্বক্সিলের সংকেতটা কেমন, অ্যামিনো এর সংকেতটা কেমন, ফসফেটের সংকেতটা কেমন এবং সালফাইড্রিলের সংকেতটা কেমন। এটা খুব একটা ইম্পর্টেন্ট না, প্রথম কয়টা খুব দরকারি। প্রত্যেকের সংকেতগুলো মুখস্থ করো, আমাদের সামনে গিয়ে এগুলো কাজে লাগবে, সামনে গিয়ে বিভিন্ন কাজে লাগবে আমাদের। কোন কার্যকরী মূলকটা আমরা কোথায় পাবো এই সংক্রান্ত আলোচনা কিন্তু পরীক্ষায় আসে।